জন্য রমজানের ধামাকা অফার নিয়ে আসছি। আজকে কিন্তু ক্যাবিনেট বেসিন, স্টোন বেসিন, তারপর হচ্ছে টপ বেসিন, কবর, সকল ধরনের প্রোডাক্ট কিন্তু রমজানে ধামাকা অফার থাকবে। পাশাপাশি প্রত্যেকটা প্রোডাক্ট সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। চলে আসছি ড্রিম বাতে। ড্রিম বাতে আপনাদের জন্য রমজানের ধামাকা অফার নিয়ে আসছি। আজকে কিন্তু ক্যাবিনেট বেসিন, স্টোন বেসিন, তারপর হচ্ছে টপ বেসিন, কবর, সকল ধরনের প্রোডাক্ট কিন্তু রমজানে ধামাকা অফার থাকবে। পাশাপাশি প্রত্যেকটা প্রোডাক্ট সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে। আমরা কিন্তু কথা বলবো ড্রিম বাতের ওনারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই রমজানে নাকি ফ্রি ডেলিভারি করতেছেন ভাই?
জি সারা বাংলাদেশে আমরা রমজান উপলক্ষে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আপনি যদি এক টাকার প্রোডাক্ট আমাদেরকে কিনেন আপনি হোম ডেলিভারি ফ্রি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা শুধু চাঁদ রাত পর্যন্ত থাকবে।
জি চার দিন পর্যন্ত।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন শোরুমের।
আমাদের অ্যাড্রেস, আমাদের দোকানের নাম হচ্ছে ড্রিম বাথ, চোদ্দো সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, Uttara, Dhaka.
আচ্ছা, আপনাদের এইখানে সরাসরি কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে তো অনলাইনে অর্ডার করার উপায় আছে।
জি অনলাইনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আর ডিটেলস আপনি যেই কোনো জায়গায় আপনার মালটা ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, তো আজকে কোন প্রোডাক্ট ফার্স্টে দেখাবেন আমাদেরকে?
যে আজকে আমরা কিছু কেবি রমজান উপলক্ষে আমরা কিছু রাজকীয় ক্যাবিনেট বেসিন নিয়ে আসছি।
ক্যাবিনেট বেসিন দেখেন, স্টোনের মধ্যে
দেখেন এটা তো সম্পূর্ণ বিগ সাইজের একটা বেসিন, বত্রিশ ইঞ্চি, ঠিক আছে। এটার সাথে ম্যাচিং করে কিন্তু এই যে একটা মিরর আছে, বিশাল যে মিরর, এবং উপরে এটাকে সম্পূর্ণ মার্বেলের তৈরি।
বিশাল সাইজের মিরর পাবে।
আর এই বক্স আপনি পাবেন, একটা পাল্লা পাবেন, এইরকম দুইটা ডয়ার পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এই এখানে তো অনেক ডিপ দেখতে পাচ্ছি, পানি ছিটবে না তাই না?
হ্যাঁ পানি ছিটবে না, পানি ছিটার কোনো সুযোগ নেই।
আচ্ছা, এগুলো তো ওয়াটারপ্রুফ হান্ড্রেড percent.
এগুলো hundred Percent water proof.
আচ্ছা, এই যে একটা দেখেন গোল্ডেনের মধ্যে আছে, হ্যাঁ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন,
এটা তো গোল্ডেনের ভিতরে খুবই সুন্দর। এটার আপনার এই যে একটা পাল্লা আছে, এই যে দুটো ডয়ার আছে অনেক, হ্যাঁ ভিতরে গোল্ডেন কালার খুব সুন্দর, এবং এটার সাথে ম্যাচিং করে উপরে টপটা।
ভিতরেও কিন্তু ফুল গোল্ডেন করা। হ্যাঁ দেখেন ভাই, এইগুলা তো চাইলে চেঞ্জ করতে পারবো না,
হ্যাঁ কল আলাদা, কল আপনি আপনার মতো নিতে পারবেন। প্লাস এটাতে আবার এলইডি লাইট সিস্টেম আছে, বিগ সাইজ একটা মিরর, এটার সাথে একবারে এটা কিন্তু আপনার ফাইবার, এগুলো ওয়াটারপ্রুফ, চব্বিশ ঘন্টা পানি পড়লে আপনার কিছু হবে না।
এলইডি টাইপ আছে, ওকে, ফাইবার করা, শাইনি। এটা কিন্তু একটা গোল্ডেন চিক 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 ভাব আছে।
জি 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 এই যে পাশে আছে অফ হোয়াইটের ভিতরে, খুব সুন্দর।
এই যে একটা আছে ক্রিম টাইপের কালারটা, অফ হোয়াইটের কালার।
এটা তো সেমি, দুই একটা পাল্লা আছে, দুইটা ডয়ার আছে, দেখেন এগুলো তো বত্রিশ ইঞ্চি, এগুলো বত্রিশ ইঞ্চি।
এটা সাইজ কত আছে ভাই? সব বত্রিশ। যাদের ছোট সাইজ তারা এটা
এই যে যাদের একটু স্পেস কম, যে আমার চব্বিশ ইঞ্চি জায়গা আছে, এগুলো চব্বিশ ইঞ্চির ভিতরে।
চব্বিশ ইঞ্চি জায়গা। এটা আবার মার্বেল, থিকনেস কি মার্বেলের, অনেক থিকনেস দিয়ে করা।
এটা তো দুইটা পাল্লা আছে, এটা কিন্তু মার্বেলের, সম্পূর্ণ মার্বেল। জি একবার পুরো অনেক জিনিস। এটার সাথে ম্যাচিং এর একটা মিরর আছে, এছাড়া যে পাশে এগুলো আছে একটু গোল্ডেনের ভিতরে, এটা কিন্তু এলইডি মিরর, এটা এলইডি মিরর।
আচ্ছা আচ্ছা, এলইডি মিরর, ওকে।
এই টপটা চাইলে আপনি না ব্যাক সাইডে, চোখে লাগে, ব্যাক সাইডে মিররটা লাইটটা জ্বলবে, এটা চাইলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
এটা কিন্তু চোখে লাগবে না, ব্যাক সাইডটা থাকবে না। আচ্ছা, এটা চেঞ্জ করে নিতে পারবে।
এটা তো সুন্দর, অনেক বড় দুইটা পাল্লা আছে, ভিতরে অনেক স্টোরেজ, হ্যাঁ অনেক বড় বিগ স্টোরেজ আছে।
অনেক বড় দুইটা পাল্লা আছে। হ্যাঁ, আবার কিন্তু অ্যালুমিনিয়াম দিয়ে হেজিং করা দেখেন বডিটা।
হ্যাঁ অ্যালুমিনিয়াম করা এগুলা।
এরপরে দেখেন এখানে একটু দেশির মধ্যে
এগুলো আবার এই যে যাদের একটু বাজেট কম তাদের জন্য আমরা এগুলো নিয়ে আসছি। এটা তো সুন্দর, এগুলো আপনার সম্পূর্ণ কিন্তু ওয়াটারপ্রুফ।
কেমন বাজেট এগুলো রাখতে হবে।
এগুলো আপনার বারো হাজার থেকে শুরু, অসংখ্য কালার আছে।
আচ্ছা, এগুলো কালার আছে অসংখ্য না? এটা সাইজ কত? চব্বিশ, এটা বাইশ ইঞ্চি।
বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, এগুলো বারো হাজার থেকে তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো বিভিন্ন প্রাইজের আছে আমাদের ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, এটা কিন্তু ভেরিয়েন্ট আছে, বারো হাজার থেকে শুরু আসলে।
জি জি
তারপর এখান থেকে কিছু অ্যাক্সেসরিজ দেখাই আমরা।
এই দেখেন নতুন একটা মডেল আসছে আমাদের, জি, এই দেখেন এটা নতুন আসছে কিন্তু মার্বেল প্রিন্টের ভিতরে, খুব সুন্দর এটা।
এখানে এটা না মার্বেল শেপের, খুবই সুন্দর দেখেন, সব কিন্তু একই সাইজ। এটা একটু ছোট সাইজ না ভাই?
না, একই বাইশ ইঞ্চি, প্রত্যেকটাই বাইশ ইঞ্চি
একই সাইজ, ওকে, বাইশ ইঞ্চি। এটার সাথে দেখেন উপরে ম্যাচিং করা আছে।
ম্যাচিং করা যে মিরর আছে।
তারপরে এখানে টপ আছে সুন্দর কিছু, আর এগুলো হচ্ছে মিক্সার।
এছাড়া এই যে বেসিনের কলগুলো আমাদের, এই যে এখানে ধরুন সিঙ্গেল, যাদের সিঙ্গেল লাইন দরকার সিঙ্গেল আছে, যাদের মিক্সচার দরকার any colour, black, golden, rose golden, সব কালার, অ্যান্টিক কালার, এগুলা বড় ছোট সব মাল আছে।
হুম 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 হুম
এবং অনেকগুলো সিঙ্ক মিক্সচার আছে।
সিং মিক্সার আছে, অসংখ্য ডিজাইন।
এগুলো ছাড়া আমাদের কাছে আরও আছে, আমাদের তো স্পেস নেই জন্য ডিসপ্লে করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ।
হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে পাবেন।
আচ্ছা, আমরা এখানে কিচেন হুড দেখতে পাচ্ছি আমরা অসংখ্য ডিজাইনের বাথরুম সব।
জি, আমাদের কাছে ভয়েস কন্ট্রোল আছে, ভয়েস কন্ট্রোল ছাড়া আছে। এই দেখেন এখন আর কিচেন হুড আপনার হাত, যেমন আপনার হাতে পা পাতিল আছে, এখন আপনি কিভাবে কিচেন হুডটা রাইখা তারপরে না এগুলা করা লাগবে না, জাস্ট আপনি বলবেন হ্যালো চিমনি, চিমনি চালু হয়ে যাবে।
হুম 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 ভয়েস কন্ট্রোল।
এই যে চালু করি না, একটু চালু করে দেখে আপনাকে।
আচ্ছা, আমরা এটা অন করে দেখাচ্ছি,
Hello chimney, hello chimney, slow speed,
দেখেন ভয়েস কন্ট্রোল কিন্তু সম্পূর্ণ,
high speed, chimney off, light on, light on.
মানে এটা যে কমান্ড দেওয়া হবে সেই কমান্ড।
আপনি যা বলবেন তাই শুনবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেই কমান্ড দিবেন সেই কমান্ডে কিন্তু ওরা শুনবে, ঠিক আছে।
জি, সেই কমেডি শুনবে। এছাড়া আপনারা যদি ভয়েস কোনো ছাড়া চান, ভয়েস কোনো ছাড়া আছে, যাদের বাজেটের সময়, এগুলো কিন্তু তিন হাজার আরপিএম পঁচিশশো সাকশন পাওয়ার, এবং আমাদের প্রত্যেকটা কিচেনের পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, আর ওই যে ওগুলো আবার একটু যারা বাজেট বেশি তাদের জন্য,
আর যে যাদের বাজেট বেশি, স্পেস বেশি তাদের জন্য এগুলো তো আপনার ব্লাইন্ড মোটর, এই খুবই শক্তিশালী, এগুলো আপনি কমার্শিয়ালভাবে ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, কমার্শিয়াল ওয়েতে ইউজ করতে পারবেন।
জি,
তারপরে এই সাইডে দেখেন এই যে ওয়াশরুম অ্যাক্সেসরির সাথে মিরর আছে অনেক,
এই যে আপনার শাওয়ার আছে, আপনাদের যাদের ঝর্ণা শাওয়ার দরকার, আমাদের ছয় ইঞ্চি থেকে ষোলো ইঞ্চি, golden colour, rose golden, black, S S colour, সব কালার পাবেন।
ঝর্ণা শাওয়ার, ওকে। হুম, আর এই যে মিরর দেখতে পাচ্ছেন অসংখ্য মিরর,
মিরর হিউজ পরিমাণ কালেকশন, মিরর আমার দোকানে চারপাশে মিরর আছে, আপনি হিউজ পরিমাণ মিরর পাবেন।
মিরর আছে, ওকে। এরপরে
এছাড়া বাথরুম অ্যাক্সেসরিজগুলো, যেমন আপনি শোপকেস আছে, আমাদের শোপকেস আছে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, সব কালার আছে।
হুম হুম সব কালার গ্রেডিং আছে কিন্তু।
এখানে যে গ্লাস শেলফগুলো আছে, গ্লাস শেলফ আছে, দেখেন টাওয়াল রেক আছে,
তারপর এই সাইডে গেছে আছে গ্লাস সেলফ আছে, তারপর উপরে কিন্তু কিচেন সিঙ্ক আছে, এই যে এখানেও সিঙ্ক আছে দেখেন।
কিচেন সিঙ্ক আছে, এই যে এই পাশে হিউজ সিঙ্ক আছে, এগুলো আছে আমাদের ডিজিটাল সিঙ্কও আছে। এখানে যাদের ডাইনিং এ রিং টাওয়েল আছে, টয়লেটের টিস্যু হোল্ডার আছে।
তারপরে আসলে এখানে ছোট ছোট অনেক প্রোডাক্ট যেগুলো প্রাইস বলা যায় না, প্রাইস জানতে হলে তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ডিটেলস আপনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই সাইডে আমরা কিছু প্রোডাক্ট আরো দেখি, এই যে এখানে কমোড আছে অসংখ্য দেখেন।
এটা আমাদের হিউজ পরিমাণ কমোড দেখেন, এরা আমার দোকানে পুরো কমোড দিয়ে ভরা।
হুম হুম অসংখ্য কমোড। হুম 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 অসংখ্য কমোড, এগুলো সব ইম্পোর্টেড কমোড তাই না ভাই?
এই দেখেন পুরো পরিমাণ অসংখ্য কমোড আছে। জি, সব আমাদের বাইরে ইম্পর্টেন্ট।
কমোড কত টাকা থেকে স্টার্টিং ভাই আপনাদের?
আমাদের পনেরো হাজার থেকে শুরু, পনেরো হাজার থেকে শুরু।
পনেরো হাজার থেকে শুরু। এখানে টপ বেসিন আছে, টপ বেসিন কেমন খরচ আসে ভাই?
জি, টপ বেসিন আছে, টপ বেসিন আমাদের আট হাজার থেকে শুরু।
আট হাজার থেকে শুরু। দেখেন আমি সব ডিজাইনগুলো দেখা দিচ্ছি যাতে আপনার স্ক্রিনশট দিয়ে ভাইদের কাছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখানে আছে স্টোনের কালেকশন আছে দেখেন, একদম সেট সহ কমপ্লিট পাবেন আপনারা, এগুলো খুবই সুন্দর। আচ্ছা, এরপরে এগুলো কিছু কমোড দেখাই আমরা ভাই।
এই যে কমোড দেখেন, এই যে একটা আছে যেমন ডায়মন্ড কাটের ভিতরে খুব সুন্দর, এটা চার পাঁচটা কালার হবে।
এই যে একটা দেখেন, হুম আচ্ছা,
একটা আছে আপনার গোল্ডেনের ভিতরে, এটা এটাতে অফ হোয়াইট, সাদা, ব্লু, গ্রিন, কয়েকটা কালার হবে।
মানে এই ডিম কমোডের ভিতর অনেক কালার আছে।
জি, ব্ল্যাক আছে, একটা আছে, এটা ব্ল্যাক মার্বেল শেড, এটা হোয়াইট মার্বেল শেড, দুইটা কালার হবে।
এগুলো কেমন বাজেট ভাই এগুলোর?
এগুলো আপনি পনেরো হাজার থেকে শুরু, পনেরো হাজার থেকে আপনার বিভিন্ন চল্লিশ পঁয়তাল্লিশ মধ্যে আছে।
বিভিন্ন প্রাইস। আচ্ছা আচ্ছা,
তারপরে যেগুলো আছে, তারপরে এই আছে দেখেন প্রচুর আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
প্রত্যেকটার সাথে কালার আছে। এই যে এখানেও দেখা দিচ্ছি আমি একটু,
এই যে আছে মার্বেল শেড আছে, গোল্ডেন আছে, দেখেন এগুলো দেখে দেন।
এটা হাই যারা ইউজ করতে পারে তার ইসের টপ, এগুলো কিন্তু আবার লো দেখেন।
হ্যাঁ জি জি, এগুলো লো হাইটের ডিম কমোড বলা হয়।
আচ্ছা আচ্ছা, ডিম কমোড বলা হয়।
এই যে ডায়মন্ড কাট গোল্ডেন আছে।
এই সাইডে কিছু ওই ড্রাম বেসিন আছে, যে এখানে তিনটা ড্রাম বেসিন আছে।
এই যে এখানে দেখেন, এই যে প্রচুর ড্রাম বেসিন আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ।
ড্রাম বেসিন ওটা ওয়ান পার্ট না এগুলা?
এগুলো সম্পূর্ণ ওয়ান পার্ট। এগুলো এছাড়া এই পাশেও আছে আমাদের ড্রাম বেসিন।
এই ড্রাম বেসিনের প্রাইস কেমন ভাই?
আমাদের পনেরো হাজার থেকে শুরু, পনেরো হাজার থেকে শুরু, কালার গ্যারান্টি আছে দশ বছর।
পনেরো হাজার থেকে শুরু। এগুলো কালার গ্যারান্টি থাকবে না? আর এগুলো প্রাইস কেমন?
এগুলো আমাদের বারো হাজার থেকে শুরু।
বারো হাজার। ফার্স্টে আমরা দেখাইছিলাম সেই কোয়ালিটির, এগুলোর সাথে আবার সেলফ থাকবে না?
জি সে হ্যাঁ, প্রত্যেকের সাথে সেট সেট থাকবে।
আচ্ছা, তো আপনাদের কাছে তো সকল আইটেম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে।
সকল আইটেম রিজনেবল প্রাইস আমাদের কাছে। এছাড়া আমাদের কাছে আপনার চুলা আছে, যারা রান্নাঘরে চুলাগুলা খুঁজতেছেন, এই যে এই পাশে জি, এই যে চুলাগুলো আছে, এগুলো একবার আপডেট প্রোডাক্ট।
আর ও আচ্ছা, চুলা দেখি আমরা। হ্যাঁ, চুলা কিন্তু ইম্পর্টেন্ট, কিচেনে কিন্তু আমরা চুলা লাগেই, ঠিক আছে?
হ্যাঁ, এই যে ফোল্ডিং সিস্টেম, যে টু বার্নার থ্রি বার্নার, এগুলো ছাড়া আরও চুলা আছে, হয়তো স্পেস আমরা দেখাতে পারি না।
এটা কি দুই বার্নার তিন বার্নার না? এটা ফোল্ডিং নাকি? ফোল্ডিং, ও দেখেন বাস করে রাখা যায়।
হ্যাঁ, ফোল্ডিং, এই যে ফোল্ড করা যাবে। এগুলোতে আপনার twenty five percent gas saving আছে, প্লাস এগুলোতে দেওয়া আছে আপনার অটো সেফটি ডিভাইস, স্পেনের ব্র্যান্ড, জি অ্যাসেম্বলার চারা থেকে, এটা সব গ্রানাইটের।
আর এটা কিন্তু স্পেনের প্রোডাক্ট, বাট্টি স্পেন, ঠিক আছে? ওইখানে আছে এটা হচ্ছে তিন বার্নার।
এটারই টু বার্নার থ্রি বার্নার দুইটা আছে। এগুলো ছাড়া আরও আমাদের কাছে প্রোডাক্ট আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই আপনাদের এখানে সরাসরি আসতে হলে কিভাবে আসবে?
আমাদের দোকানের নাম হচ্ছে ড্রিম বাথ, চোদ্দো সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, Uttara, Dhaka.
হুম আচ্ছা, যারা প্রবাসী আছে তারা কিভাবে যোগাযোগ করবে?
এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডিটেলস আপনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাইদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, WhatsApp করা আছে, আপনার যে কোনো প্রয়োজনে যে কোনোভাবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর রমজান উপলক্ষে কিন্তু ফ্রি ডেলিভারি পাচ্ছেন, তো যারা নিতে চান ঈদের পরেও যদি নিতে চান ঈদের আগে নিয়ে নেন, তাহলে কিন্তু ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পাবেন। তো ভিডিও ভিডিওটা আজকে বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।